নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে আলু বেগুন দিয়ে কই মাছের তেল ঝাল করব। তো এখানে কই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে দিব। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলা ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। তো অনেকগুলো মাছ আছে, আমি একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। তো বেঁচে থাকা তেলের মধ্যে আবার মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছগুলিও আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। তো এখানে আলু আর বেগুন আমি আগে থেকে কেটে রেখেছি। এবার কড়াইতে ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। তো ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলু বেগুনটা দিয়ে দেব। তো ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলু বেগুন দিয়ে দিলাম। আলু আর বেগুন দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আলু বেগুনটা একটু ভেজে নেব।
তো আলু আর বেগুনটা একটু ভেজে নিলাম। এবার সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, তারপর জিরে বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। তো আলু বেগুনের সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে একটু নেড়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর একটু নেড়ে দেব। তো হয়ে গেল আমার বেগুন দিয়ে কই মাছের তেল ঝাল রান্না করা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই।